মোদিজি, আপনি আজকে বাংলা এসে আপনার গ্যারেন্টির কথা বললেন, কিন্তু এই গ্যারেন্টিতে রয়েছে যে আপনারা বিজেপিরা ধর্ষণকারীদের আশ্রয় দেয়। এই গ্যারেন্টিতে কি আছে? যে মহিলাদের অসম্মান করা হয়। এই গ্যারেন্টিতে কি আছে মোদিজির? যে সন্দেশখালী মহিলাদের ধমকাবেন আপনি, এইটাই তো আপনাদের গ্যারেন্টি। সন্দেশখালী মহিলাদেরকে দিয়ে বিজেপি যেভাবে মিথ্যা অভিযোগ করিয়েছিলেন, আজকে সেই মিথ্যা অভিযোগ যে তাদের উপরে ধর্ষণ হয়েছে, তাদেরকে যৌন হেনস্থা করা হয়েছে, এই সম্পূর্ণটা তো বিজেপি করেছে, কিন্তু সেটা অস্বীকার করলেন আপনি। আপনি মা বোনেদের কাছে ক্ষমা চাইলেন না। এই মা বোনেরা কিন্তু থানায় গিয়ে তাদের এই মিথ্যা অভিযোগ যেটা বিজেপি লিখিয়েছিল প্রত্যাহার করছেন। তাতে আপনার বিজেপির নেতারা সন্দেশখালিতে গুলি, বোমা, অস্ত্র ইত্যাদি দিয়ে তাদেরকে ধমকাচ্ছেন, মহিলাদের ধমকে বলছেন যে প্রত্যাহার করা যাবে না অভিযোগটা, এই মিথ্যা অভিযোগটা থাকবে। আপনারা টাকা পয়সা দিয়ে তাদের ইজ্জতের দাম বেঁধে দিয়েছিলেন, আর আপনি সম্পূর্ণ এই যে চিত্রনাট্য আপনার সংগঠন বিজেপি যে করলো নেতৃত্ব, সেটাকে আপনি আড়াল দিচ্ছেন, ক্ষমাও চাননি তাদের কাছে, উপরন্তু আপনি ধমকাচ্ছেন মহিলাদের। কিন্তু সন্দেশখালী মহিলারা নারী শক্তির রূপ, এবং তারা সত্য কথাই বলবেন যে তাদেরকে ধর্ষণ করা হয়নি। তারা সত্যটাই বলবেন যে বিজেপি এই মিথ্যাটা তাদেরকে দিয়ে লিখিয়েছে। তারা সত্যই বলবেন, কারণ তারা বাংলায় থাকেন এবং বাংলার নারী শক্তির জয় হয়। বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তাই আপনার গ্যারেন্টি কিন্তু নারীর বিরুদ্ধে, নারীকে অসম্মান করা হচ্ছে আপনার গ্যারেন্টি।